পদ্ধতি। তো যেমন মুভিতে যেটা দরকার ছিল ওইভাবেই দেখানো হয়েছে যে Sambhaji মহারাজকে অনেকটাই ভালো দেখানো হয়েছে অ্যান্ড Aurangzeb কে অনেকটাই খারাপ দেখানো হয়েছে। বাট the fact is যে আমরা যদি IndianHistory দেখি অ্যারাউন্ড ধরুন 1680 থেকে 1720 এরকম টাইম, যতক্ষণ না Aurangzeb মারা যায় ততক্ষণ, হ্যাঁ 1707, যতক্ষণ না Aurangzeb মারা যায় গ্রিন কালারটা কিন্তু বাড়ছে ইন্ডিয়ান ম্যাপে, মানে মুঘল এক্সপ্যান্ড করে যাচ্ছে।
1707, 1707।
আর Maratha কিন্তু সে Shivaji মহারাজের সময় হোক কি Sambhaji মহারাজের সময় হোক, Maratha এক্সপ্যান্ড করতে পারেনি। তো এই জিনিসটা কিভাবে দেখেন যে if they were that great and this person was not that great, then সে পারলো কি করে এক্সপ্যান্ড করতে এতটা, আর এরা পারলোই না ওই টাইম পিরিয়ডটাতে?
না মানে এক্সপ্যানশনের সঙ্গে যে খুব গ্রেটনেসের সম্পর্ক আছে সেটা মানি না, কিন্তু যেটা ব্যাপারটা হচ্ছে যে মারাঠাদের তো ওর বেশি এক্সপ্যান্ড করবার কথাও নয়।
হুম
হ্যাঁ, মারাঠাদের ওর বেশি এক্সপ্যান্ড করবার কথাও নয়, কারণ তারা তো একটা আঞ্চলিক শক্তি, তারা তাদের অঞ্চলে নিজেদেরকে আগে গুছিয়ে উঠতে হবে আর কি, তারা তখন সেটা পারেননি।
হুম
তাদের ইনার ফ্যাকশনস রয়েছে, Shivaji যে কাঠামো তৈরি করছেন তার মধ্যে আবার ইনার ফ্যাকশনস হচ্ছে, Sambhaji র সময় নিজেদের মধ্যে সংঘাত হচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে, শাহজির সময় পর্যন্ত সেটা কন্টিনিউ করছে।
হুম
তো তাদের ওর বেশি তো তাদের করে উঠবার কথাও নয়, তারা নিজেদের জায়গাটা তৈরি করতে পারছেন এবং Maratha আইডেন্টিটিটা একটা পলিটিক্যাল স্ট্রাকচারের মধ্যে নিয়ে আসতে পারছেন, সেটা একটা বড় কৃতিত্ব, সেটাকে ছোট করার কোনো জায়গা নেই। কিন্তু এবার যদি আমি মানে এটা ভাবতে যাই যে আমি যদি বৃহত্তর, যেটাকে আমি এখন আজকের দিনে দাঁড়িয়ে যে কাঠামোটাকে আমি ভারতবর্ষ বলছি, সেখানে সেই সময় বেশি প্রভাবশালী কে বা কার ইম্প্যাক্টটা পরবর্তীকালে, কার প্রভাবটা বা তাৎপর্যটা পরবর্তীকালেও বেশি, সেটা অবভিয়াসলি মুঘলরা।
হুম হুম ঠিক,
কারণ তারা তো একটা আরো বৃহত্তর অঞ্চল তারা শাসন করছে।
তারা অনেক দিন ধরে আছে আরো। হুম হুম হুম
এবং এই যেটা আমরা এই Podcast শুরু হওয়ার আগে গল্পের ছলে যেটা আলোচনা করছিলাম যে Aurangzeb কে তো এক্সপ্যান্ড করতেই হতো, তাকে সম্প্রসারণ করতেই হতো, কারণ সম্প্রসারণের উপর ভিত্তি করে মুঘল সাম্রাজ্যটা দাঁড়িয়ে রয়েছে।
হুম হুম হুম
কারণ তাকে অনেক তার মানসবদার বা জাগিরদারদের সংখ্যা, দাবিদার অনেক বেশি, তাদেরকে সে জমি দিতে হবে। তো সেক্ষেত্রে তাদের মানে এখন মানে তার আগে শাহজাহান চেষ্টা করেছেন উত্তর পশ্চিমে যেতে, সেন্ট্রালের মধ্য এশিয়া পর্যন্ত যদি যাওয়া যায় চেষ্টা করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে মধ্য এশিয়ায় লড়াই করবার জন্য মুঘলরা আর, যদিও তারা মানে এটা মজার ব্যাপার, এটা ভাবতে হবে যে আমরা মুঘলদেরকে যে বিদেশি বিদেশি বলে ভাবছি, তারা এসছেন অনেক দিন হয়ে গেছে, মুঘল সৈন্যরা আর মধ্য এশিয়াতে গিয়ে লড়াই করবার জন্য প্রস্তুত নয়।
ঠিক, এক্সপ্যান্ড করাটা স্বাভাবিক। হুম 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 হুম
Aurangzeb নিজে লিড করছেন, ঠান্ডাতে তারা চলে আসছেন, কারণ ঠান্ডায় তারা লড়াই করতে পারছেন না।
মানে ওয়েদারে পারবে না, হ্যাঁ,
এবার যখন মধ্য এশিয়ার দিকে এক্সপ্যান্ড করা গেল না, তখন উপায় কি? তখন আমাকে দক্ষিণের দিকে যেতে হবে।
তলার দিকে করো।
এবার দক্ষিণের দিকে কি মুঘলরা তার আগে যায়নি? আগেও গেছে, কিন্তু সরাসরি অ্যানেক্সেশন বা সরাসরি অঞ্চলটাকে নিজেদের দখলে নেওয়া এর আগে হয়নি।
হুম, এটা করেনি Aurangzeb, সেটাকে করেছে।
এটা তো Aurangzeb করছেন, Aurangzeb এক্সপ্যান্ড করতে বাধ্য হচ্ছেন দক্ষিণে।
হুম হুম
কিন্তু ওই এটা তো মানে ইতিহাস বইতেও খুব স্পষ্টভাবে লেখা আছে যে ঠিক যেরকম নেপোলিয়নের কাছে স্প্যানিশ আলসার, মানে একটা পয়েন্টের পর এক্সপ্যান্ড করা উচিত হয়নি।
হুম হুম
Aurangzeb এর ক্ষেত্রেও ডেকানটা হচ্ছে ডেকান আলসার, ওনার আর এক্সপ্যান্ড করা উচিত হয়নি। এবার এই প্রত্যেক মানে আমরা ইতিহাসের যে তত্ত্বতে ইতিহাসের একটা তত্ত্ব আছে, একটা থিওরি আছে, তো সেই থিওরির দিক থেকে রমিলা থাপারের একটা বইয়ের কন্টেক্সট এখানে আনা যেতে পারে, Ashoka and the decline of the Mauryans, মৌর্যদের পতন সংক্রান্ত তত্ত্ব যখন আলোচনা করছেন তখন উনি বলছেন যে প্রত্যেক সাম্রাজ্যের একটা কোর থাকে, একটা কেন্দ্রবিন্দু থাকে, এবং তারপরে থাকে একটা পেরিফেরি, তার পরবর্তী অঞ্চলটা, এবং তারপরে থাকে মার্জিনস।
হুম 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 হুম
তিনটে ভাগে ভাগ করা যায় একটা সাম্রাজ্য। এই মার্জিনসের জায়গাটা আরেক ইতিহাসবিদ আছেন জোস গোমান্স, উনি এটাকে বলছেন ফ্রন্টিয়ার, বলে এটা সারাক্ষণ পাল্টাতে থাকে, এটা কখনো বাইরের শক্তি এসে ঢুকে পড়ে, কখনো আবার তুমি বেরো।
হুম হুম হুম
Shivaji বা মারাঠারা কিন্তু এই ফ্রন্টিয়ার্সটাকে খুব ইউজ করছিল মুঘলদের সঙ্গে। এবার যত উনি এই Aurangzeb যত ফ্রন্টিয়ার্সের দিকে বেশি মনোযোগ দিতে শুরু করছেন, তত কিন্তু ওনার কোরের থেকে চোখটা সরে যাচ্ছে।
হুম হুম সরে যাচ্ছে।
ওই সময়টা যদি আমরা ভাবি, Aurangzeb যে সময় বাধ্য হচ্ছেন যে এবার আমাকে উত্তর ভারতে আবার ফিরতে হবে, ওনার ফেরা হয়নি, উনি ওনার 50 বছর প্রায় শাসনকালের বেশিরভাগটাই উনি দাক্ষিণাত্যে কাটাতে বাধ্য হলেন ওই জায়গাটা আটকে গিয়ে।
হুম হুম।
কিন্তু ততক্ষণে কিন্তু উত্তর ভারতে দরবার রাজনীতি শুরু হয়ে গেছে, জাগিরদারি সংকট দেখা দিচ্ছে প্রবলভাবে, শিখ বিদ্রোহ, জাট বিদ্রোহ, সতনামি বিদ্রোহ, একের পর এক বিদ্রোহ।
তারপর লুজ করা স্টার্ট করলো আর কি। হুম হুম হুম
এই যে একটা ভয়েড তৈরি হচ্ছে এই প্রবল এক্সপ্যানশনটা করতে গিয়ে, এটা মানে পৃথিবীর বিভিন্ন সাম্রাজ্যের ক্ষেত্রে এটা সত্য, এটা রোমানদের ক্ষেত্রেও সত্য।
হুম হুম হুম।
রোমানরাও যখন জার্মানির মধ্যে ঢুকলো তখন ওদের পক্ষে আর সামলানো সম্ভব হয়নি, ওই এক্সপ্যানশনটা আর ওরা নিতে পারেনি।
তো ওইটা এক্সপ্যানশনটা গ্রিড থেকে আসছে না, ওটা নেসেসিটি থেকে আসছে।
Necessity, it's a part of the politics.
বুঝতে পেরেছি। তো আমরা Bengal এ বসে আমরা একটু Bengal এর অ্যাঙ্গেলটা দেখে নিই যে উনি যখন Bengal এ পর পর Bengal, বিহার এবং এই দিকটা পর পর রেড করেছিলেন বোধহয় 3-4খানা, তো সেই জিনিসটাতে তারাও তারাও কিন্তু ট্যাক্সেশন দিয়ে দিয়েছিল। Bengal এর ওপর ট্যাক্সেশন, নবাবের ওপর ট্যাক্সেশন, এখানে জিনিসপত্র লুট করা, মিলিয়নস অফ লোককে মারা। তো সেই জায়গাটা কি তারা জাস্ট মুঘলকে রেপ্লিকেট করছে না? মানে তাদের প্রাইডটা কোথায় গেল, তাদের যে উইজডমটা কোথায় গেল তখন?
না মানে এটা তো একটা মানে শাহু যে খুব সাংঘাতিকভাবে বর্গীদের কন্ট্রোল করতে পারছেন তা কিন্তু নয়।
হুম
মানে Bengal এ যারা ঢুকছে তারা সব ভাস্কর পণ্ডিতের আন্ডারে। শাহু বিভিন্ন জায়গায় বর্গীদের রেড করতে বলছেন, কারণ ওই যে বললাম ফ্রন্টিয়ার্স, আস্তে আস্তে মারাঠাদের ক্ষমতা যত বাড়ছে তত তাদের ফ্রন্টিয়ারটা তারা বাড়াবার চেষ্টা করবে।
হুম
ফ্রন্টিয়ারটা এটা খুব মানে আমাদের হিস্ট্রির খুব জার্গন যদি আমি এটা ইউজ করি, লিমিনাল জায়গা। লিমিনাল বলতে অস্পষ্ট, ওখানে যে কে কখন থাকে কিছু বোঝা যায় না।
হুম
এবার শাহুকে একটা খেলা খেলতে হবে এখানে আর কি, আমি কতটা লিমিনাল স্পেস বাড়াতে পারি, কতটা ফ্রন্টিয়ার বাড়াতে পারি।
হুম হুম
এবার যতটা জায়গা থেকে আমি চৌথ আর সরদেশমুখী তুলতে পারবো সেটা আমার লাভ। তাহলে এখানেও তারা চৌথ দাবি করছেন, আলিবর্দি খান বা এই মুর্শিদ কুলি তারা বলছেন না দেবো না, আলিবর্দি সরি মুর্শিদ নয়, আলিবর্দি খান দেবো না।
হুম হুম বুঝতে পেরেছি।
দেবো না বলতে তখন একটা প্রচণ্ড সাংঘাতিক অত্যাচার এখানে শুরু হচ্ছে।
হুম
অষ্টাদশ শতকের দিকে ঢুকে গেছি, অষ্টাদশ শতকে যখন আমরা ঢুকে গেছি তখন ওই আদি আধুনিকতার ধারণা চলে এসছে, ব্রিটিশরা এখানে ঢুকে বসে পড়েছে অলরেডি।
হুম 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 হুম
এবার সেই সেন্সিবিলিটিটা কিন্তু আমাদেরকে আবার একটা নতুন জিনিস প্রশ্ন করতে বাধ্য করছে যে এখানে যেটা হলো যে সরাসরি আলিবর্দি খানের সঙ্গে যুদ্ধ যে সব হয়েছে, একাধিক যুদ্ধ হয়েছে, কাটোয়াতে লাস্টে ফাইনাল যুদ্ধটা হলো কাটোয়ার কাছে।
বাধ্য করছে। হুম
তার মাঝখানে যেটা হচ্ছে যে প্রচণ্ড র্যাম্পেজ
হুম ব্লাড বাথ।
সেটা হচ্ছে, প্রচণ্ড র্যাম্পেজ হচ্ছে বিভিন্ন জায়গায়, আবাল বৃদ্ধ বনিতা যাকে পারছে মারছে।
হুম হুম
কিন্তু সেটা আবার খানিকটা ভাস্কর পণ্ডিতের ওয়ে অফ ফাংশনিং, সবটার জন্য আবার সাহুকেও আমি দোষ দেবো না আর কি।
দোষ দেওয়া যাবে না আর কি। হ্যাঁ।